জয় শ্রী হরি, জয় শ্রী একাদশী দেবী। নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একাদশী কিভাবে উৎপত্তি হয়, কে এই একাদশী, তিনি শুধুই কি একটি নাম নাকি কোনো দেব বা দেবী। চলুন উপাখ্যানটি জানা যাক। সত্যযুগে একসময় মর্ত্যলোকে ও স্বর্গলোকে মুর নামে এক অসুর দুর্দান্ত তাণ্ডব শুরু করে। এই মুর অসুর দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে, যজ্ঞ, ব্রাহ্মণ ও ধর্মের নাশ করে। এমনকি স্বয়ং ইন্দ্র, অগ্নি, বরুণ ও যম পর্যন্ত তাকে রুখতে ব্যর্থ হন। তখন সমস্ত দেবতারা আশ্রয় নেন ভগবান নারায়ণ শ্রীহরির চরণে। ভগবান নারায়ণ তখন সেই মুর অসুরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। হিমালয়ের উত্তরে বদ্রী আশ্রম এর নিকটে এক ভয়ঙ্কর যুদ্ধে তিনি অসুরদের ধ্বংস করতে থাকেন। কিন্তু অসুর সেনাবাহিনী এতটাই বিশাল ও ভয়ঙ্কর ছিল যে বহুদিন যুদ্ধ করার পরে ভগবান এক গুহায় সাময়িক বিশ্রামের জন্য প্রবেশ করেন। ভগবান যখন যোগনিদ্রায় বিশ্রামে, তখন মুরো সুযোগ বুঝে সেই গুহায় প্রবেশ করে, ভগবানকে নিধন করতে উদ্ধত হয়। ঠিক সেই মুহূর্তে এক অলৌকিক ঘটনা ঘটে। ভগবানের শরীর থেকে উজ্জ্বল দীপ্তিময় এক যুবতী নারীর আবির্ভাব হয়। তিনি ছিলেন দেবীর মতো মহাশক্তিময় অস্ত্রধারী, শ্যামবর্ণা এবং অনন্ত তেজস্বিনী। এই দেবী অসুর মুরকে দেখেই যুদ্ধে লিপ্ত হন এবং অসুরকে পরাজিত করেন। ভগবান তখন জেগে উঠে দেবীকে কৃতজ্ঞতা জানান। তিনি বললেন, হে দেবী, তুমি আমার শরীর থেকে উৎপন্ন হয়েছ, আমাকে রক্ষা করেছ। তুমি এত শক্তিশালী যে নিজেই অসুর মুরকে বধ করলে। আজ থেকে তুমি একাদশী নামে পরিচিত হবে। তিনি আরও বললেন, যে ব্যক্তি তোমার ব্রত পালন করবে সে সমস্ত পাপ থেকে মুক্তি পাবে।
তার জন্ম উপার্জিত পাপ, অভিশাপ, গৃহদোষ, পিতৃদোষ সব নষ্ট হবে। মৃত্যুর পর সে আমার ধামে পৌঁছাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ভগবান তখন দৈববাণী করলেন, প্রতিটি মাসে দুটি একাদশী থাকবে। এই দিন উপবাস, ভগবত চিন্তন, নামস্মরণ, ব্রাহ্মণ সেবা ইত্যাদি করতে হবে। যে এই ব্রত পালন করবে না সে নরকে পতিত হবে। একাদশী দেবী কি বোঝাতে চান? একাদশী দেবী আসলে পাপরূপী অসুর মুরকে বধ করার প্রতীক। তিনি আমাদের অন্তরের অন্ধকার, কাম, ক্রোধ, লোভ, মোহ সব কিছু ধ্বংস করেন। তার উপবাসের মাধ্যমে আমাদের ইন্দ্রিয় সংযম হয়, মন শুদ্ধ হয়, আত্মা জাগে। একাদশী দেবী শুধুমাত্র তিথি নন, তিনি হলেন ভক্তদের রক্ষাকর্তা, ভগবত ভক্তির পথপ্রদর্শিকা। তিনি আমাদের ইন্দ্রিয় ও পাপরাশি জয় করতে সাহায্য করেন। তাই একাদশী ব্রত মানে শুধু উপবাস নয়, এটি এক পরম পবিত্র আত্মসংযম ও ভক্তির ব্রত। শাস্ত্রসমূহে একাদশী নিয়ে কি বলা হয়েছে? পদ্মপুরাণে বলা হয়েছে, মুর অসুর বধে একাদশী দেবীর আবির্ভাব। গরুড় পুরাণে বলা হয়েছে, একাদশী ব্রত পালন করলে যমরাজও তার নিকটে আসে না। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, একাদশী দেবী বিষ্ণুর মহাশক্তি, পাপকর্ম বিনাশিনী। জয় একাদশী মা, জয় শ্রী হরি।